ফিল্ড সার্ভের নাম করে তিনটে অফিসে বসে চারজন অফিসার বিএলআরওদের ডেকে, বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে।
আমাদের এখানেও জানুয়ারি মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়। এবারে এসআইআর করতে গিয়ে আগে পরে হতে পারে, সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে।
পশ্চিমবঙ্গে ভোটের ঢাকে কাটি পড়েই গেছে এবং আজকে ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে নভেম্বর মাসের শুরু থেকেই এই রাজ্যে এসআইআর শুরু হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে নভেম্বর মাসের শুরু থেকেই। 1.5 থেকে 2 মাস লাগবে, ডিসেম্বর মাসের মধ্যে এই কাজ শেষ হবে এবং এসআইআর এর কাজ শেষ হলে তার 3 মাসের মধ্যে ভোট। এবং যেটুকু আমরা মনে করছি মার্চের প্রায় শেষ থেকে গোটা এপ্রিল মাসের মধ্যে এখানে ভোট কমপ্লিট হয়ে যাবে। এই রাজ্যে এখন অফিসিয়ালি প্রায় 8 কোটির কাছাকাছি ভোটার এবং এর মধ্যে বিশেষজ্ঞরা যেটা বলছেন প্রায় 2 কোটি জল, অন্তত 2 কোটি না হলেও 1.5 কোটি ভুয়ো ভোটার আছে। এই রাজ্যে ভোটার হওয়ার কথা ছিল 6 কোটির কিছুটা বেশি, 6, 6.5 কোটি। সেখানে ভোটার দাঁড়িয়েছে 7.5 কোটিরও বেশি, প্রায় 8 কোটির কাছাকাছি। যদি 8 কোটি ভোটার ধরেও নি, 4 কোটি মহিলা ভোটার, 4 কোটি পুরুষ ভোটার। 4 কোটি মহিলা ভোটারের মধ্যে অন্তত কিছু না হলেও 3 কোটি মহিলা ভোটার জানেনই না তাদের রাজ্যে কি ঘটে চলেছে। কিচ্ছু খবর রাখেন না তারা, কিচ্ছু না, নিজের রাজ্যের খবর রাখেন না, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুরের খবর রাখেন না, বাংলাদেশের কথা তো ছেড়েই দিলাম। 4 কোটি পুরুষ ভোটারের মধ্যেও প্রায় 1.5-2 কোটি পুরুষ ভোটার কিচ্ছু চায় না, কিচ্ছু জানে না, কিচ্ছু খবর রাখে না। তারা শুধুমাত্র তোলামূলের যে সমস্ত ধান্দাবাজিতে জড়িত আছে সেগুলো চললেই তাদের হয়ে গেল। তার ফলে কি হচ্ছে, ভয়ঙ্কর খেলা খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আপনারা দেখেছেন 2রা মে 2021 ভোট গণনার রাত থেকে শুরু হয়ে গেছিল ভোট পরবর্তী হিংসা। কয়েকশো BJP র কর্মী সমর্থক মারা গেছেন জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, Kolkata র বুকে। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়ঙ্কর খেলাটা খেলছেন তাতে মার খাবেন তারই সরকারের, তারই রাজ্য সরকারের সরকারি কর্মচারীরা, বিএলওরা, বুথ লেভেল অফিসাররা। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এই রাজ্যে যে 1.5 কোটির ওপর ভুয়ো ভোটার আছে, মৃত ভোটার, একই মানুষ বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে, নাম ট্রান্সফার হয়ে গেছে অথচ অন্য জায়গা থেকে নাম কাটা যায়নি, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম ভোটার, প্রায় 1.5 কোটি ভুয়ো ভোটার আছে।
যে 1.5 কোটি ভুয়ো ভোটারের ছাপ্পা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এত বছর রাজত্ব করে এসেছে। 1.5 কোটি ভুয়ো ভোটার বাদ দিতে হবে না, তার হাফ যদি বাদ যায় 75 লাখ, হাফও ছেড়ে দিন, 1/3 যদি বাদ যায়, 50 লাখ মৃত ভোটারের নাম আছে এই ভোটার তালিকায়। 50 লাখ মৃত ভোটারের নামও যদি বাদ যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর সামনের 2026-এর বিধানসভা নির্বাচনে জিতে এই রাজ্যে মুখ্যমন্ত্রী হবেন না, তার পরাজয় নিশ্চিত। 50-60 লাখ নাম বাদ গেলে তৃণমূল দাঁড়িয়ে হারবে, এই রাজ্যে আবার পরিবর্তন হবে। আর তার জন্য এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে কেঁপে গেছেন এসআইআর এর নাম শুনেই। যে জন্য বিহারে এসআইআর ঘোষণা করতেই কোন রাজনৈতিক দল কোনো কিছু করার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের নেত্রী মহুয়া মৈত্রকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন এসআইআর কে বন্ধ করতে, পারেননি। 65-66 লাখ লোকের নাম বাদ চলে গেছে। নতুন করে যোগ হয়েছে প্রায় 18 লাখ ভোটারের নাম। কিছু না হলেও প্রায় 42-44 লাখ ভোটারের ভুয়ো ভোটারের নাম বিহার থেকে বাদ গেছে। পশ্চিমবঙ্গে কি হবে, সংখ্যাটা অনেক বেশি, কারণ এই রাজ্যের প্রতিটি মানুষ জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 13 বছরে 2011 থেকে 2024, এই 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে লোক সংখ্যা বেড়েছে 1 কোটি 20 লাখ, ভোটার বেড়েছে 2 কোটি। সমস্ত বিধানসভায় জল ঢুকিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল Congress. যেজন্য 2021 বলুন বা 24-এ বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাপ্পা ভোটের জেরে জিতেছে। এবার এসআইআর হবে, 7 দিনের টাইম দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। আগামী 15ই অক্টোবরের মধ্যে এসআইআর এর প্রস্তুতি শেষ করতে হবে এবং তারপর যতদূর মনে করা হচ্ছে যে একেবারে নভেম্বরের প্রথম দিন থেকেই, 2 নভেম্বর থেকে কিন্তু এসআইআর কাজ শুরু হবে, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। বিএলওরা গিয়ে কাজ করবেন। কারা বিএলও? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কর্মচারী, group C, group D, teacher, যেখানে পাওয়া যায়নি সরকারি কর্মচারী সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে ঠিক করা হয়েছে। তারা কতটা কি কাজ করবেন আপনারা ভালো করেই জানেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভয়ের কারণে এই বিএলওদের, বুথ লেভেল অফিসারদের মার খাবার রাস্তা একদম পাকা করে ফেলেছেন। আজকেও হুমকি দিলেন এবং নির্বাচন কমিশন কতদিন এটা সহ্য করে সেটাই দেখার। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন নির্বাচন কমিশন মিটিং করছে এবং বিএলওদের থ্রেট করছে। ভাবুন, প্রায় 100 জন, 150 জন, 200 জন সরকারি কর্মীকে নিয়ে মিটিং চলছে, সেখানে নাকি নির্বাচন কমিশন থ্রেট করছে। কে বলছেন? নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে আর একটা দেশের সাংবিধানিক বডির বিরুদ্ধে। অবিশ্বাস্য ব্যাপার। এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল ভবনে বসে বলতেন তৃণমূল নেত্রী হিসাবে, তাহলেও কিছু এসে যেত না, তিনি বলতেই পারতেন। কিন্তু নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি ইলেকশন কমিশনকে বলছেন তারা থ্রেট করছে।
সম্পূর্ণ ভুল বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় মিথ্যাবাদী নেত্রী এই পৃথিবীতে, এই বাংলায় আর এসেছে কিনা আমার জানা নেই। হবে SIR, special intensive revision. Mamata Bandyopadhyay বাংলার মানুষকে বারবার বলছেন ইলেকশন কমিশন এনআরসি করছে। সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কি করে এত ডাহা মিথ্যা কথা বলতে পারেন, রাজ্যের মানুষ অবাক হয়ে যাচ্ছে। এনআরসি হচ্ছে না, এসআইআর হচ্ছে। এই এসআইআর করার পর যাদের নাম বাদ যাবে তাদেরকে, তারা যদি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী হয়, রোহিঙ্গা জঙ্গি হয়, তাদেরকে ভারত থেকে বাইরে বের করে দেওয়ার কোনো ক্ষমতা নির্বাচন কমিশনের নেই। নির্বাচন কমিশন যে কাজটা করছে সেটা হচ্ছে একমাত্র ভারতীয় নাগরিক ভারতে ভোট দেবে, একমাত্র জীবিত ভোটার ভারতে ভোট দেবে, একমাত্র ভোটার, একটা ভোটার একটা বুথেই ভোট দেবে। শুধু এই কাজটা করতে চাইছে নির্বাচন কমিশন। কিন্তু ছাপ্পা ভোট বন্ধ হয়ে যায় বলে রাজ্যের মানুষকে এসআইআর কে এনআরসি বানিয়ে মিথ্যা বলছেন, ঢপ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এমন হুমকি দিলেন নির্বাচন কমিশনকে, এমন কথা বললেন যে এবার বিএলওরা পাড়ায় গেলে মার খেয়ে যাবেন। BJP কর্মী সমর্থকরা মারা যাচ্ছে রাজনৈতিক শত্রুতার জন্য। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উস্কানিমূলক মন্তব্যের জন্য পাড়ায় পাড়ায় বুথে বুথে নিজের রাজ্যের সরকারি কর্মচারীরা, বিএলওরা মার খেয়ে যাবে। কি বললেন আজকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
ফিল্ড সার্ভের নাম করে তিনটি অফিসে বসে চারজন অফিসার বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন, তার কারণ ওখানে BJP গভর্নমেন্ট আছে, double engine government. Bihar party office থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করেছেন। কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট। বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছেন, হিন্দু আছেন, মুসলিম আছেন, শিখ আছে, ইসাই আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, আদার কমিউনিটিও আছে। রাজবংশীদের কাছে আগে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে, সংখ্যালঘুদের কাছে আছে পাঠানো হয়েছে, পরিযায়ী শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি।
ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এইভাবে মিথ্যা কথা কোনো মুখ্যমন্ত্রী বলতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে আগে বিশ্বাস করতাম না। শুধু মিথ্যা কথা নয়, উস্কানি দিলেন। এবং এই রাজ্যের নির্বাচনী আধিকারিক যিনি আছেন মনোজ আগরওয়াল, তাকেও যা পারলেন বললেন, বললেন তারও নাকি অনেক দুর্নীতি আছে, তার দুর্নীতিও আমরা প্রকাশ্যে আনবো, সবকিছু করবো, এই করবো সেই করব। কাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে রেখেছেন আপনারা? নিজেদের লজ্জা হয় না? মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এসআইআর কে এনআরসি বলছেন, রাজ্যের মানুষকে এত বড় মিথ্যা কথা বলছেন। মনোজ আগরওয়াল তারই রাজ্যের সরকারি কর্মচারী, তিনি এখন রাজ্যের নির্বাচনী আধিকারিক সিইও, নির্বাচন কমিশনার হয়ে কাজ করছেন, শুধু ভোটের সময় কাজ করবেন। তাকে যা তা বললেন, বলছেন মনোজ বেড়ে খেলছেন, ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। কি যা তা বললেন নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে। Suvendu Adhikari বলছেন যে এসআইআর ঠিক টাইমই হবে, ঠিকঠাক নাম বাদ যাবে এবং এসআইআর এর পরেই সঠিক ভোটার তালিকা এই রাজ্যে প্রকাশ হবে। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, ছোট্ট করে শুনুন আপনারা।
প্রথম কথা হচ্ছে, নির্বাচনের আগে স্পেশাল রিভিশন হচ্ছে, 2002-এ হয়েছিল, আবার হচ্ছে, এবং এতে প্রত্যেক বছরই আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে 6 সপ্তাহ শনি এবং রবিবার বিএলওরা বুথে গিয়ে বসেন। সেখানে বিএলএ টুরা থাকে, যারা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ। এটাকে প্রত্যেক বছরই হয়। তাই আমাদের এখানেও জানুয়ারি মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়। এবারে এসআইআর করতে গিয়ে আগে পরে হতে পারে, সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে।
পাগল হয়ে গেছেন এসআইআর এর নাম শুনে। একবার বলছেন সামনেই তো ভোট, এত তাড়াতাড়ি এসআইআর কি করে সম্ভব? একবার বলছেন এখন পুজো চলছে, দুর্যোগ চলছে, কি করে এসআইআর সম্ভব? একবার বলছেন দুর্যোগের জন্য সবার কাগজপত্র নষ্ট হয়ে গেছে, এসআইআর কি করে সম্ভব? একবার বলছেন ভোট তো অনেক দূরে, এখনো তো ভোটের সময় আসেনি, তাহলে নির্বাচন কমিশন কেন এত মিটিং মিছিল করছে? ভাবুন একবার। এই প্রথমবার ভোটের আগে ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 1 কোটি যেতে হবে না, 50 লাখ ভুয়ো ভোটারের নাম বাদ গেলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে আর দিনের আলো দেখবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী হবেন না, তাকে আবার বিরোধী দলনেত্রীর পদেই ফিরে যেতে হবে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুল বোঝাচ্ছেন, এসআইআর কে এনআরসি বলছেন, রাজ্যের মানুষকে উস্কানি দিচ্ছেন, এই নিয়ে মুখ খুলেছেন রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য। কি বললেন শমীক ভট্টাচার্য সেটাও দেখে নিন আপনারা।
মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে, নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে। এখন নির্বাচন কমিশন যখন রাজহাঁস রূপ ধরে নেমে পড়েছে পশ্চিমবঙ্গের খাল বিলে, তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী একটু হতাশাগ্রস্ত, আতঙ্কিত। শুধু একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, চূড়ান্ত বিপরীত অবস্থায় ওই কুমোরটুলির অসুর রূপী একজন মানব যাকে তিনি বসিয়েছিলেন রাজ্য নির্বাচন কমিশনের হিসাবে, যিনি চোখের সামনে রক্তপাত দেখেও নির্বাক ছিলেন এবং বিডিওদের দিয়ে ভোট লুট করানোর পরেও পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রায় ৩,৫০০ মহিলার জয়ী সার্টিফিকেট কেড়ে নেওয়ার পরেও আমরা ১১,০০০-এর বেশি আসনে আমরা নির্বাচনে জিতেছিলাম। এটাই অশনি সংকেত ছিল। আর এই মুহূর্তে গলি থেকে রাজপথ মানুষ সিদ্ধান্ত নিয়েছে তারা তৃণমূল Congress কে বিসর্জন দেবে। তৃণমূল Congress গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান দিয়ে যে তৃণমূল Congress ক্ষমতা এসেছিল, তারা মানুষের জীবনের প্রত্যেকটা পদক্ষেপকে বাজেয়াপ্ত করেছে, পশ্চিমবঙ্গের সাংবিধানিক রীতিনীতিকে ধ্বংস করেছে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করেছে। এই সরকার মানুষকে প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া অন্য কিছু দিতে পারে। কার্যত পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, এ রাজ্যে কোনো বিনিয়োগ নেই, এ রাজ্যে বিনিয়োগের নতুন কোনো সম্ভাবনা নেই। রাজ্যে যেটা আছে সেটা হচ্ছে দখলদারি, এবং তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে বাংলাদেশ থেকে বা অন্যান্য কিছু জায়গা থেকে আমদানি করা হয়েছে কিছু জেহাদিদের, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আক্রমণ করছে, আদিবাসী আক্রান্ত, সংখ্যালঘু আক্রান্ত, তফসিলি সম্প্রদায়ের মানুষ আক্রান্ত, শিক্ষক আক্রান্ত, কলেজের প্রিন্সিপাল আক্রান্ত, সাংবাদিক আক্রান্ত, হাইকোর্টের বিচারপতি তারাও আক্রান্ত, আর লোয়ার জুডিশিয়ারি জেলা আদালতগুলোর কথা না বলাই ভালো।
এসআইআর হবে, 2002-এ লাস্ট এসআইআর হয়েছিল, এবার এসআইআর হবে। প্রত্যেকে জানে, এই বাংলার প্রতিটা মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 11 থেকে 24, এই 13 বছরে কত ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় ঢুকে গেছে। 8 কোটি ভোটার, ভাবতে পারছেন? যেখানে অঙ্ক বলছে, বিজ্ঞান বলছে 6 থেকে 6.5 কোটি ভোটার হতে পারে খুব বেশি হলে। 1.5 কোটি জল মিশানো আছে, 1.5 কোটি, ভাবতে পারছেন? তার মধ্যে 50 লাখ 60 লাখ মৃত ভোটার, এক একজনের 4-5 জায়গায় নাম আছে, এমনও কয়েক লাখ হবে। তারা চাকরি করলে তাদের চাকরি যাবে, তাদেরকে গারদে পড়া হবে, প্রমাণ পাওয়ার অপেক্ষা। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গেছে। এসআইআর যখন প্রথম কথাটা উঠেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রাজ্যে এসআইআর করতে দেব না। আমি তখন আপনাদের বলেছিলাম, কারোর পিসির ক্ষমতা নেই, কারোর বাপের ক্ষমতা নেই, এই রাজ্যে এসআইআর আটকে দেখান। এসআইআর হচ্ছে, নভেম্বরের শুরু থেকেই এসআইআর হবে। তবে এসআইআর কতটা ডিপলি করা যাবে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিহারে ডিপলি করা গিয়েছিল নীতিশ কুমারের সরকার, এনডিএ সরকার, কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদে পদে বাধা দেবেন সেটা বোঝাই যাচ্ছে। তিনি বিএলওদের মার খাইয়ে দিতে পারেন, পদে পদে অফিসার পাঠাতে না পারেন, তারপরেও সবকিছু হয়ে যাওয়ার পরে তিনি সুপ্রিম কোর্টে মামলাও করবেন, আমি আপনাদের বলে গেলাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, প্রথমবার ভোটে হারার ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনিও জানেন এই ভুয়ো ভোটারের জন্যই তৃণমূল 21 এবং 24-এর ভোটে জিতেছে, আদৌ মানুষের ভোটে জেতেনি, ভুয়ো ভোটারের ভোটে জিতেছে। ফলে 2026-এ 50 থেকে 60 লাখ ভুয়ো ভোটারের নামও যদি বাদ যায়, 1-এর 3, 1.5 কোটি ভুয়ো ভোটারের 1-এর 3ও যদি বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাঁড়িয়ে হারবে 2026-এর বিধানসভা নির্বাচনে। কারণ মমতা তৃণমূলকে আর কেউ ভোট দেবে না। গায়ে যদি মানুষের চামড়া থাকে তাহলে এই চোর দুর্নীতিবাজের দলটাকে কেউ ভোট দেবে না। কি বলেন আপনারা? ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মানুষকে উস্কানি দিচ্ছেন, বিএলওদের মার খাবার পাকাপাকি বন্দোবস্ত করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।